খাইতে হাট যাইতে হাট, আমাদের ইউনিয়ন ধাপেরহাট, এই ধাপেরহাটের প্রাণকেন্দ্রে ড্রাইভার ভাতের হোটেল। তো আমরা এখন চাচার মুখ থেকে কিছু কথা শুনবো। চাচা, আপনার এখানে মানে খাবারের মান কেমন?
খাবারের মান ভালো আছে, মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ।
কি কি আইটেম পাওয়া যায়?
আইটেম আছে, গরুর মাংস আছে, গরম পাওয়া যাবে, গরুর কালাভুনা আছে, গরম মুরগি আছে, তারপরে মাছ আছে, ছোট মাছ আছে, তারপরে মনে করেন যে এই যে ভাজি ভুজি ভালো আছে, সব ভাজি আছে, সব আইটেমই আছে। তারপরে আপনার সকালবেলা পুরি, ডাল, পুরি সব কিছুই আছে আর কি, সব গরম পাওয়া যাবে আর কি, কোনো ঠান্ডা হবে না, বাইসে টাইসে হবে না, সব গরমই পাওয়া যাবে।
আমাদের খাবারের আইটেমগুলো আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ, দেখান যাবে তো। আচ্ছা, দেখেন দেখেন।
আচ্ছা, এগুলো কি? এটা?
এটা ট্যাংরা মাছ ভাজি, এটা করলা ভাজি, কালিজিরা ভর্তা, তিসি ভর্তা, বাদাম ভর্তা, পটল ভাজি।
আমাদের স্পেশাল কোনটা খাবেন?
স্পেশাল হবে মনে করো গরু, গরুর কালা ভুনা, মুরগি, ছোট মাছ, বড় মাছ।
চাচা, আপনার এখানে মানে প্রতিদিন কিরকম খাবারের আইটেম যায় আর কি? দিনে কত কেজি আপনার গরু গোশত?
আইটেম যায় গরু গোস্ত ডেইলি দশ কেজি, বারো কেজি।
কিরকম ভাত সেল হয়?
ভাত দিনে এতে মনে করেন চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি চল যায়।
এটা মানে শুধু কি ড্রাইভারদের জন্য না সবাই খেতে পারবে?
খালি সবাই খেতে পারবে।
সবাই খেতে পারবে।
হ্যাঁ,
আপনার মানে আমাদের দর্শকদের একটু শুনিয়ে দেন যে আপনি মানে কিরকম এখানে খাবারের মূল্য আছে, কত টাকা,
এখানে মনে করেন গরুর মাংস দেড়শো টাকা প্লেট, কালাভুনা একশো ষাট টাকা প্লেট, ছোট মাছ আশি টাকা, বড় মাছ আশি টাকা, ভর্তা ছানা সব দশ টাকা পিস।
একটু মাছ মাংসের। হ্যাঁ,
তারপর করলা ভাজি, সিম ভাজি বিশ টাকা প্লেট, ভাত বিশ টাকা প্লেট।
কিছু কাস্টমারের কাছ থেকে শুনবো খাবারের মান কেমন। চাচা, এখানকার খাবারের মান কেমন?
খাবারটা তো ভালোই দিয়ে দিতেছে, বাদাম ভর্তা, তিল ভর্তা। আর এটা কি ভর্তা পাইছে? তিসি ভর্তা না ভালো এরই
ভাই, আপনার কাছে কেমন লাগে?
ভালো, খুবই ভালো।
সবাই টেস্ট আছে।
খাবারটা ভালোই।
চাচা, এখানে আসতে গেলে মানে কিভাবে আসতে হবে একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে গেলে।
এখানে বাবা আসতে হলে আসতে হলে ধাপেরহাট থেকে ভ্যান, রিক্সা, মোটর সাইকেল যে কোনো ভাবে আসতে পারেন। ধাপেরহাট থেকে দেড় কিলো, আর পলাশবাড়ি থেকে মনে করেন চার কিলো বা সাড়ে তিন কিলো এইরকম হবে আর কি। এই জায়গাটার নাম একবারপুর, আহ ধাপেরহাট এলাকার মধ্যে। এই জায়গাটা আমাদের এই ইউটার্ন করে দিচ্ছে। ইউটার্নে বহুত লোকজন, গাড়ি গাড়ি ঘোড়ায় বেশি লোকজন অনেক খাই দাই করে, অনেক খাই দাই করে। আমাদের ড্রাইভার হোস্টেল বহু লোক, রাতে মনে করে জায়গায় যাওয়া যায় না, দিন রাতে এইরকম চলে আর কি।
হুম, এরকম চলে, ভালো চলে, সমস্যা নেই, অনেক খাওয়া খাদ্য।
তো আপনারাই অবশ্যই এই হোটেলে আসবেন, খাবারের মান টেস্ট করবেন।